ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরসি মজুমদার হলে ফ্যাসিবাদের জামানায় শিকারী সাংবাদিকতা বিষয়ক সেমিনারের আয়োজন করে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবি। এতে বিগত ফ্যাসিবাদী আমলে সংবাদ মাধ্যমের উপর নানা ধরনের প্রভাব ও নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা করেন গণমাধ্যম বিশ্লেষকরা। আলোচকরা বলেন, নিজেদের স্বার্থেই গণমাধ্যমকে ব্যবহার করেছে বিগত আওয়ামী লীগ সরকার।
যদি আমাদের ইকোনমিক স্ট্রাকচারের রূপান্তর না ঘটে, যদি আমাদের এই নেক্সাসগুলোর ভাঙন আমরা না ঘটাতে পারি, তাহলে predatory journalism will reappear again.
সরকারকে আমরা দেখেছি যে ইসরায়েল থেকে প্রযুক্তি আমদানি করেছে। কেন করেছে? গণমানুষ এবং গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার জন্য।
অনুষ্ঠানে গবেষক সলিমুল্লাহ খান বলেন, গণমাধ্যমের কণ্ঠ রোধ করে স্বার্থ হাসিল করার ক্ষেত্রে সম্পাদকরাও দায় এড়াতে পারেন না। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, স্বাধীন সাংবাদিকতার ক্ষেত্র তৈরি না হলে গণমাধ্যম বিকশিত হবে না।
হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই।
সংবাদপত্রের আরেকটা বড় শত্রু যা আছে সংবাদপত্রের মালিকেরা, সেটা এখন ক্রমশ স্পষ্ট হচ্ছে।
জার্নালিজমের বিষয়টাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। একটা রাষ্ট্র উত্থান কিংবা তার পতন একসাথে জার্নালিজমের সাথে। সুতরাং এই বিষয়টি নিয়ে আলোচনা জিইয়ে রাখা অত্যন্ত প্রয়োজন।
গণমাধ্যমের উপর প্রভাব বিস্তার করার নজির সব সরকারের আমলেই কম বেশি ছিল বলেও জানান আলোচকরা। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।